আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি আমার কলার আইসক্রিম। এই কলার আইসক্রিম তৈরি করার জন্য আমি নিয়েছি দুটো কলা। এগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নেব। টুকরো টুকরো করে একটা ফ্রিজে ছড়িয়ে নেব। এভাবে ছড়িয়ে নিয়ে তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে দেব মাত্র 2 ঘন্টার জন্য। এই দেখেন এখন আমার এটা ফ্রিজ হয়ে গেছে। এগুলোকে আমি এখন ব্লেন্ডার মিক্সে দিয়ে ব্লেন্ড করব আস্তে আস্তে। সম্পূর্ণ এগুলো একবারে দিয়ে এটাতে অ্যাড করব আমি দুধ। দুধ দিব 2 কাপ। 2 কাপ দুধ দিয়ে তার সাথে দিব আমি কোকো পাউডার। এই কোকো পাউডারটা দিলে স্বাদটা একটু ভিন্ন রকম হবে, খেতেও ভালো লাগবে। এই কোকো পাউডার দিয়ে ব্লেন্ড করব 2 মিনিট। তারপর এটাতে আমি আবার অ্যাড করব চিনি। চিনি দিব 1 কাপ। 1 কাপ চিনি দেওয়ার পর আবার এটাকে আমি ব্লেন্ড করে নিব 1 মিনিটের জন্য। এই দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখেন কি সুন্দর ঘন হয়েছে। এই ঘনটাকে আমি আইসক্রিমের বক্সে দিয়ে সবগুলোতে দিয়ে ঢেলে রাখবো। ঢেলে সুন্দর করে এগুলোকে আমি ডিপ ফ্রিজে দিব মাত্র 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা দিলে এটা সুন্দর জমে আসবে। তারপর আমাদের বাড়ির বাচ্চাদের জন্য এই আইসক্রিমটা খেতে খুবই মজা। এটাতে কোনো কেমিক্যাল নেই, খুবই দুর্দান্ত স্বাদ। যারা যারা দেখছেন ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে। আপনারাও বাসায় এটা ট্রাই করবেন, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।